আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সঠিক নিয়মে আপনার ভিডিওগুলো আপলোড করুন। বর্তমানে কিন্তু আমরা অনেকেই ভিডিও আপলোড করে থাকি, কিন্তু সঠিক নিয়মে ভিডিওগুলো আপলোড করার না কারণে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সঠিক নিয়মে আপনার ভিডিওগুলো আপলোড করবেন এবং আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ, আপনি যেখানেই কাজ করেন না কেন। আপনি আমি চলে আসলাম আমার ফেসবুক আইডি পেজে। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ফটো আইকন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি ভিডিওগুলো আপলোড করবেন। আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি একটি ভিডিও আপলোড করেছি। সাধারণত এখান থেকে আমি এই ভিডিওটা আপলোড করছি, একটি রিলস ভিডিও আপলোড করছি আপনাদেরকে দেখানোর জন্য। পরে এখান থেকে আপনি উপর নেক্সট অপশন উপরে ক্লিক করবেন। ওকে, নেক্সট অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনার ভিডিওর টাইটেলটা দিয়ে দেবেন, আপনার ভিডিওটা কোন সম্পর্কে। তো আমি এখান থেকে আমার ভিডিওটার টাইটেলটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেন এখানে কিন্তু আমি আমার ভিডিওটার টাইটেলটা দিয়ে দিলাম, সারাদিন ফেসবুক ব্যবহার করুন এমবি কম কাটবে। ওকে, এখন আপনাকে যেটা করতে হবে, এইখানে ক্লিক করে আপনি এখানে একটি হ্যাশট্যাগ দিবেন। সাপোজ এখানে দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ রয়েছে, এখানে হ্যাশট্যাগ দিবেন। দেওয়ার পরে কিন্তু এখানে আপনার সামনে অনেকগুলো হ্যাশট্যাগ চলে আসবে, আপনি এখান থেকে হ্যাশট্যাগ দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনাকে যে মূল বিষয় যেটা করতে হবে, আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লোকেশন নামে একটি অপশন পাবেন। আপনি এখান থেকে লোকেশন অপশনেতে ক্লিক করবেন। আপনি যেই জায়গায় অবস্থান করছেন সেই জায়গার লোকেশনটা দিয়ে দেবেন। আমি যেহেতু গাজীপুর আছি, তো আমি এখান থেকে গাজীপুর লিখে আমি চার্জ করে দিচ্ছি। গাজীপুর লিখে চার্জ করার পরে কিন্তু এখানে অনেকগুলো লোকেশন চলে এসেছে। তো আমি এখান থেকে গাজীপুর ঢাকা বাংলাদেশ এটা সিলেক্ট করলাম, ঠিক আছে। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আরও গুরুত্বপূর্ণ রয়েছে, আপনি একটু নিচে আসবেন। হ্যাঁ, নিচে আসার পরে কিন্তু এখানে সেভ মোর সেটিং নামে একটা অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে শেয়ার টু গ্রুপ, ঠিক আছে। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার ভিডিওগুলো ভাইরাল করার জন্য, ঠিক আছে। তো এখানে আসার পর কিন্তু আপনি অনেক অনেকগুলো বড় বড় গ্রুপ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মানে দুই লাখ চার হাজার দুইশো একচল্লিশ জন ফলোয়ার রয়েছে এই গ্রুপের ভিতরে। আপনি এখানে টিক মার্ক দিবেন। ওকে, এখানে টিক মার্ক দেওয়ার পরে কিন্তু এখানে আপনি তারপর এখানে আপনার ভিডিওর টাইটেলটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে কিন্তু এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য আমি লিখলাম, তারপর এখানে সেভ বাটনে ক্লিক করে দিবেন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে সেভ বাটনে ক্লিক করে দিয়ে আপনি আপনার ভিডিওটার পোস্টটা আপনি এখান থেকে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন। যখন আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার ভিডিওটা কিন্তু সেই বড় গ্রুপে চলে যাবে। আর বড় গ্রুপে চলে যাওয়ার মানে আপনার ভিডিওটা ভাইরাল হওয়া এবং হাজার হাজার মানুষ আপনার ভিডিওটা দেখবে। গ্রুপে দেওয়ার মানে কি, গ্রুপে যতগুলো মেম্বার রয়েছে ততগুলো মেম্বারই কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে, তখন কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে সঠিক নিয়মে আপনার ভিডিওগুলো আপলোড করে আপনার পেজটাকে আরও বড় করতে পারেন এবং আপনার পেজের ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সঠিক নিয়ম, আপনি চাইলে এই কাজটি ট্রাই করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।